খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য সেই পুরো ঘটনার জন্য অবশ্যই ছাত্র দলের সভাপতি হিসেবে আমি ব্যতীত মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি যে বা যারাই এখানে আঘাতপ্রাপ্ত হয়েছে আহত হয়েছে সকলে সুস্থতা কামনা করছি এবং আমাদের একটি অগ্রগারী টিম আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি যিনি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একটি টিম ইতিমধ্যে খুলনায় অবস্থান করছে এবং তাদের চিকিৎসার খবর নেওয়ার জন্য সচেষ্ট রয়েছে আমরা আবারও দুঃখ প্রকাশ করছি কিন্তু আজকের এই অনুষ্ঠান থেকে স্পষ্টভাবে বলতে চাই আজকে কুয়েটের যে শুরুর যে ঘটনা কে এই ঘটনা সূচনা করেছিল তাকে চিহ্নিত করে অতি দ্রুততম সময়ে বিচারের আওতায় নিয়ে আসতে হবে গতকাল মধ্যরাত থেকে একটি ভিডিওয়ের মাধ্যমে স্পষ্ট হয়েছে কত বড় ষড়যন্ত্র হচ্ছে কত বড় ষড়যন্ত্রের মাধ্যমে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে পৃষ্ঠপোষিত করার জন্য একটি মহল লিপ্ত রয়েছে আমরা বিগত সময়ে বারবার এই বাংলাদেশে গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সাথে যতবার ছাত্রদলের মিটিং হয়েছে ততবারই ছাত্রদল গুপ্ত রাজনীতির বিরুদ্ধে বারবার অবস্থান ব্যক্ত করেছে আমরা বারবার আমাদের সকল সমাবেশে সকল মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়াতেও আমরা বারবার এই গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি বাংলাদেশে আন্ডারগ্রাউন্ড ছাত্র রাজনীতি থাকা চলবে না আমরা এটি বারবার নিশ্চিত করেছি দাবি করেছি কিন্তু যারা আন্ডারগ্রাউন্ডে বেড়ে ওঠা যাদের রাজনীতি হলো আন্ডারগ্রাউন্ড এবং গোপনে এবং ষড়যন্ত্রমূলক রাজনীতি তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি তার এই ধারাবাহিকতায় গতকাল কুয়েটে একটি মিছিল থেকে আমাদের ছাত্র দলের সমর্থক এবং কর্মীদের উপর যারা এখন আমাদের কোনো কমিটি নেই কুয়েটে ছাত্র দলের কোনো কমিটি নেই এবং কিন্তু আমাদের সমর্থক এবং কর্মী রয়েছে সেজন্য সদস্য ফরমকে কেন্দ্র করে তার আগের দিন সংঘর্ষের আগের দিন ছাত্রদলের সদস্য ফরম বিতরণকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কয়েকটি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছি যে বৈষম্য বিরুদ্ধে নামধারী প্রতিপয় গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা যখন মিছিল নিয়ে ছিল তখন নিরীহভাবে ছাত্র দলের প্রতিপয় ভাইয়েরা আমাদের হেঁটে যাচ্ছিল তখন অতর্কিত একজন শীর্ষ নেতা এই গুপ্ত সংগঠন এবং বৈষম্য নামদারী একজন শীর্ষ নেতার নির্দেশে এবং সরাসরি তার নির্দেশে এবং তিনি সরাসরি অংশগ্রহণের মাধ্যমে আমাদের ছাত্র দলের ভাইদের উপর আক্রমণ চালানো হয়েছিল আমরা সেখানে সিসি ফুটেজ সিসি ক্যামেরা রয়েছে আমরা সবগুলো সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি করছি যে বা যারাই জড়িত থাকুক তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই দেশে আর মত কালচার থাকা চলবে না যখন ইচ্ছে হবে আক্রমণ করা হবে সেই কালচার আমরা আর মানব না আমরা সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে আমরা সেগুলো বিশ্লেষণ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিনীতভাবে অনুরোধ করছি আমরা ধৈর্য আমরা ধৈর্য সহকারে এই পথ পাড়ি দিয়ে এসেছি বিগত সাত মাস অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যার মাধ্যমে বৃহৎ সংঘর্ষের সূচনা হতে পারত কিন্তু ছাত্রদল নীরবে নিপৃতে আমরা আমাদের ছাত্র রাজনীতি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার গল্পে ছাত্রদল নিরলস পরিশ্রম করে যাচ্ছে এই আমার ছাত্রদলের মহানগরের ভাইরা যারা ঢাকার যারা রাজধানীর বুকে সবচেয়ে বেশি জুলাই আগস্ট আন্দোলনে ভূমিকা পালন করেছে এবং বিগত সবচেয়ে বেশি লড়াই করেছে সংগ্রাম করেছে যারা এই সাড়ে পনেরো বছর আমার এই ভাইরা আমার এই মহানগর ছাত্রদলের ভাইরা, যারা একদিনও বাবা মার সাথে ঘুমাতে পারেনি যাদের নামে শতাধিক মামলা রয়েছে যার সহকর্মীরা গুণের শিকার হয়েছে যার সহকর্মীরা পাশে রেখে হত্যার শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে স্বাভাবিক জীবন যাপন করতে পারে নাই আমার এই মহানগর স্বাস্থ্য দলের ভাইরাই বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তি যোদ্ধা এবং এই মহানগর স্বাস্থ্য দলের অবদানকে অস্বীকার করে এই জুলাই আগস্ট আন্দোলনের কোনো ইতিহাস লেখা চলবে না যদি কেউ লেখার চেষ্টা করে আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা এই সাড়ে পনেরো বছর এ ধরনের সুযোগ্য নেতৃত্বের জন্ম দিয়ে তারপর তাদের সম্মুখীন হওয়ার চেষ্টা করবেন